আসসালামু আলাইকুম। রুই মাছের মজাদার একটা ভুনার রেসিপি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। অত্যন্ত মুখরোচক, সাদা ভাত পোলাওয়ের সাথে কিন্তু অনেক বেশি মজার। এই মাছ রান্নার জন্য আমি এখানে আট পিস রুই মাছ নিয়েছি, কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। লবণ দিয়ে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। নিয়ে এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এক পাশে রেখে দিব। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন আমি কিন্তু খুব কমই মাছ ভেজে রান্না করি। আজকের মাছটা কিন্তু আমি ভেজে রান্না করব। চুলায় এক পাশে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম আমি রান্নার তেল, প্রায় ছয় টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। এভাবে লবণটা দিয়ে দিলে মাছটা উঠতে কিন্তু খুব সহজ হয়। এবার আমি তেলটা গরম হয়ে আসলে আমি মাছ একে একে দিয়ে দিলাম। দিয়ে খুব বেশি মাছটাকে আমি ভাজবো না, হালকা এপিট ওপিট করে মিনিট পাঁচেক ভেজে নিয়ে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, কড়া করবো না। এবার আমি একে একে মাছগুলোকে তুলে নিয়ে এবার ওই একই তেলের মধ্যে আমি কিন্তু আর কোনো এখানে তেল ব্যবহার করব না। এই চুলাটা, এই পাত্রটাকে আমি সরিয়ে রেখে অন্য একটা পরিষ্কার পাত্র চুলায় বসিয়ে দিলাম। দিয়ে এখানে খুব অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম, যেহেতু আমি ভাজা মাছের তেলটা এখানে ব্যবহার করব। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু নরম হয়ে আসলে চারটা ফালি করা কাঁচা ঝাল দিয়ে দিলাম। কাঁচা ঝাল দিয়ে এখানে আমি পেঁয়াজ বাটা আর রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম, এই পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিলাম আর জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে কাঁচা গন্ধটা চলে গেলে এখানে আমি দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, অল্প পরিমাণ দিব, সুন্দর একটা কালার হওয়ার জন্য। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কষানো হয়ে গেলে এখানে আমি ফ্রোজেন দুটো টমেটো ব্যবহার করেছি, যেটা আমি ডিপ ফ্রিজে সারা বছরই সংরক্ষণ করি। টমেটোটা এখানে দিয়ে আমি পাঁচ মিনিটের মতো ঢেকে দিলে টমেটোটা কিন্তু নরম হয়ে যায়। আর আমি তরকারিতে দেওয়ার দশ মিনিট আগে টমেটোটা বের করে নেই। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি একে একে মাছগুলো কিন্তু বিছিয়ে দিয়েছি। এবার এপিট ওপিট করে দিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আছে দশ মিনিট রান্না করেছি। আর আমি মশলাটা কিন্তু একদম গায়ে গায়ে করব। দশ মিনিট পরে ঢাকনা তুলে আমি ভাজা জিরা ও গোলমরিচের গুঁড়া উপর থেকে দিয়ে চারটা কাঁচা ঝাল দিয়ে দিলাম। এই ঝালটা মাখিয়ে ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। তেলটা উপরে উঠে আসলে আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে এসেছে। এইভাবে রুই মাছ ভুনাটা কিন্তু অসম্ভব মজার, আর আমার ঘরে সবাই অনেক বেশি পছন্দ করে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগলে সাথে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।